এটা হচ্ছে আমাদের প্যান মিক্সচার। এইভাবে মশলাটাকে এখানে দেওয়া হচ্ছে, হপারে দেবো এটা আমরা। যা ডেমো পারপাস আমরা আপনাকে করে দেখাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, মেশিনের স্পিড দেখুন, দেখেছেন?
পুরো স্মুথ।
তো দেখুন, এটা পুরোপুরি এটা পারফেক্ট আমাদের ইট তৈরি হয়েছে। বালি দিয়েছি, কোনো সিমেন্ট পাথর থাকে না, জাস্ট ডেমো পারপাস আমরা আপনাকে দেখালাম। তাই দেখুন কত সুন্দর ফিনিশিং দেখুন, কত শক্ত দেখুন। আপনার এই মেশিনের মধ্যে আপনি পেপার ব্লক করতে পারবেন, প্লাস ওই ডাই লাগিয়ে ইঁটও তৈরি করতে পারবেন।
ওকে,
দেখুন নিচে দেখুন আমাদের এখানে 2 HP motor দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের ভাইব্রেটার মোটর। 80 লিটারের পাওয়ার প্যাক দেওয়া আছে, সিঙ্গেল লেবার দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের প্রেসার গেজ। এখানে নেম প্লেট লাগাবো আমরা বলে নেম প্লেট এখানে আমরা লাগিয়ে দেবো। হ্যাঁ, মাত্র 65,000 টাকা ইনভেস্ট করে একটা ইটের মেশিন আপনারা কিনে এই যে ইটটা দেখছেন, এই সুন্দর টাইপের এত সুন্দর ইট তৈরি করবে, মাত্র 3.5 টাকা হয় খরচা একটা ইট তৈরি করতে।
মাত্র 3.5 টাকা খরচা,
একদম মাত্র 3.5 টাকা খরচা ইট তৈরি করতে, যেটা মার্কেটে হোলসেল প্রাইস 6.5 টাকা থেকে 7 টাকা হোলসেল প্রাইস বিক্রি হচ্ছে। আর যা রিটেল প্রাইস আপনারা জানেন মার্কেটে 8.5 টাকা থেকে 9 টাকা পর্যন্ত ইট বিক্রি হচ্ছে ইটগুলো, যেটা আপনি 3.5 টাকা ইনভেস্ট করে মানে একটা ইট তৈরি করতে 3.5 খরচা হচ্ছে মাত্র 65,000 টাকার মেশিনে।
মাত্র 65,000 টাকা।
একদম একদম। এটা হচ্ছে আমাদের প্যান মিক্সচার। এইভাবে মশলাটাকে এখানে দেওয়া হচ্ছে, এইভাবে দেওয়া হচ্ছে। আর এইভাবে এটাকে মিক্সচার করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মিক্সচার করা হচ্ছে। মিক্সচার করার পর আমরা ওই মেন মেশিনে যাবো, মেন মেশিনে হপারে দিয়ে আমরা ইটটাকে আমরা তৈরি করবো। এটা হচ্ছে প্যান মিক্সচার। এর মধ্যে আপনার বালি, সিমেন্ট, আপনার ডাস্ট, স্টোন ডাস্ট হলো, হার্ড নাট সব কিছু দিয়ে এটাকে মিক্সিং করা হচ্ছে।
আচ্ছা,
মিক্সচার এটাকে জাস্ট ডেমো পারপাস আমি আপনাকে দেখাচ্ছি এটাকে কীভাবে চালু করা হয়, কীভাবে অপারেট করা হচ্ছে।
ওকে ওকে,
দেখুন এবার আমাদের মিক্সচার, আমরা প্যান মিক্সচারের মিক্সচার হয়ে গেল। এবার আমরা হপারে দেবো এটা আমরা যা ডেমো পারপাস আমরা আপনাকে করে দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর অনেকে মনে করছে এত উঁচুতে আমরা হপারে মাল ঢালতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আমরা এটাকে বসিয়ে দিই, আমরা নিচে আমরা নাই করে 2 ফিট মতো গর্ত করে নিচে এটাকে আমরা লেভেল করে প্যান নিচে লেভেল করে দিই আমরা, যার ফলে কী হয় ঢালতে ওনাদের সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে।
একদম একদম, হ্যাঁ। তো এখানে একদম একদম এটাকে আমরা কি আমরা নিচে আমরা এখানে ডিপ করে আমরা এটাকে বসিয়ে দিই আমরা এটাকে, আর যেটা প্যান মিক্সচার আছে ওটাকে আমরা ওপরে দিয়ে দিই, তখন কি আপনার ঢালতে সুবিধা হয়, এতটা ইয়ে লাগে না।
ভাই এটাকে চাইলে নিচেও করে দেওয়া যাবে। হ্যাঁ, ওকে,
বাট ডেমো পারপাস এটা করে দিচ্ছি, যখন আমরা যে পার্টির বাইরে থেকে বসাবো আমরা তখন করবো।
হ্যাঁ
এটা মেশিনটা ডিটেলস আমরা বলছি।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দেখুন 7.5 ইঞ্চি মোটর দেওয়া আছে, এটা 440 ভোল্টের।
ওকে,
এটা আপনার হচ্ছে 50 টনের মেশিন, একদম 50 টন হাইড্রোলিক প্রেসারের মেশিন।
50 টনের।
এটা তিনটে হাইড্রোলিক সিলিন্ডার দেওয়া আছে, ওপরে মেন সিলিন্ডার আছে, নিচে আপনার এই একটা সিলিন্ডার দেওয়া আছে।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার ফিডার সিলিন্ডার, হ্যাঁ, এটা ইন্ডাকশন সিলিন্ডার, এটা ফিডার সিলিন্ডার, এটা মেন আমরা প্রেসার সিলিন্ডার।
হ্যাঁ,
এটা তিনটে সিলিন্ডার দেওয়া আছে এখানটায়।
হুম
আর এখানে হপার ওপরে দেওয়া আছে, এখানে তিনটে লিভার গেট, আমরা লিভার অপারেটর হচ্ছে এটা।
হুম,
এই টাইপের সেমি অটোমেটিক, এটা 440 ভোল্টে চলবে, মানে 440 মেশিন।
ওকে, 440
আর এটা আপনার একদিনে আপনি নানাই করে 6000 প্রোডাকশন পাবেন একদিনে, মানে 8 ঘন্টা 10 ঘন্টা চালালে 6000 প্রোডাকশন পাবেন।
একদিনে, এক
এটা যদি তিনটে স্ট্রোকও হয়, যদি আপনার 3 4 12 পিস হচ্ছে, 6 12 720 পিস হচ্ছে, সেক্ষেত্রে 8 ঘন্টা চালালে আপনার কত হচ্ছে ভাবুন, এবার 6000 পিস পাচ্ছেন আপনি, এটা 6000, এটা একদম একদম একদিনে একদিন।
বাহ, 6 দিনে
এছাড়া আমাদের এইসব মেশিনও পাবেন 65,000 টাকা থেকে শুরু আমাদের ম্যানুয়াল, মাত্র 65 ম্যানুয়াল মেশিন।
মাত্র 65,000 টাকা দিয়ে।
এটা 2 HP vibrator দেওয়া আছে, ঠিক আছে, 2 HP vibrator দেওয়া আছে।
হ্যাঁ, বাহ,
আজকে কি করবো আমরা, এর আগে তো অনেক ভিডিও দেখেছেন আপনারা। আজকে আমরা করবো কি, আমরা এই যে বড় মেশিন, এই যে 4 লাখের মেশিনে আমরা ইট করে দেখাবো, 65,000-এরও এই মেশিনে ইট করে দেখাবো, প্লাস 1,65,000-এর মেশিনে ইট করে দেখাবো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
মানে তিনটে মেশিন আমরা পার্থক্য দেখাবো যে কী পার্থক্য।
হ্যাঁ।
এর আগে মনে হয় এইটার ভিডিও আপনারা কোথাও দেখেননি, একমাত্র সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ার আপনাকে ফার্স্ট টাইম আমরা দেখাবো।
হ্যাঁ।
আমরা তিনটে মেশিনের ডেমো করে, লাইভ ডেমো, যে 65,000 টাকা থেকে 4 লাখ পর্যন্ত মেশিনের ইটের কোয়ালিটি কী, কী পার্থক্য ইটের দেখুন আপনারা।
ওকে,
আর কত মেশিন স্মুথ চলবে, মেশিনের স্পিড দেখুন, মানে দেখে আপনার মনে হবে না একটা মেশিন তৈরি হয়েছে।
হ্যাঁ,
এটা আমাদের পুরোপুরি ট্যাঙ্কি, এটা আমাদের এটা 250 লিটারের ট্যাঙ্কি দেওয়া আছে।
বাহ,
এর মধ্যে পিস্টন পাম্প আছে, গিয়ার পাম্প দেওয়া আছে ভেতরে, আর প্রেসার গেজ দেওয়া আছে, ডবল প্রেসার গেজ দেওয়া আছে এখানটায়। আমি হয়তো অপারেট করে দেখাচ্ছি আমি এটাকে। দেখুন, এটা হচ্ছে ফিডার, এই সেটা ফিডার সিলিন্ডার, এটা হচ্ছে আপনার নিচের যে হচ্ছে ইঞ্জেক্টর সিলিন্ডারটা, এটা হচ্ছে মেন প্রেসার সিলিন্ডার।
ওকে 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 ওকে,
দেখুন মেশিনের স্পিড দেখুন, দেখেছেন
পুরো স্মুথ।
একদম স্মুথ পুশ। এ দেখুন
আচ্ছা, হপার থেকে এখানে চলে এলো,
একদম
কি স্মুথলি হচ্ছে কাজ,
দেখেছেন।
সাধারণ
এবার আমি মেন প্রেসার যে মেন যেটা আছে প্রেসার দেবো। আপনি যে চাইলে আপনার কত কত স্মুথ দেখুন।
সাধারণ,
ইটটাকে আরও শক্ত করতে, যেটা ওরা আপনার উপর নির্ভর করছে আপনি কীভাবে ইট তৈরি করবেন, বুঝেছেন?
হ্যাঁ,
একেবারে স্মুথ দেখুন, ইটের শুধু ফিনিশিং দেখবেন কত সুন্দর ফিনিশিং হচ্ছে দেখুন। আর দেখুন দেখুন ইটের কোয়ালিটি দেখুন, নেম প্লেট দেওয়া আছে, ইটের কোয়ালিটি দেখুন।
ওয়াও,
স্কেলটা দাও, স্কেল দিয়ে মেপে দেখিয়ে দিচ্ছি আমরা। এটা আমাদের যে সাইজটা আছে যে পুরোপুরি পারফেক্ট সাইজ হয়েছে নাকি, চারটে চারটে পুরোপুরি সাইজ হয়েছে হয়নি আমাদের, বুঝেছেন? এটা পুরোপুরি আমরা করে দেখাচ্ছি আমরা আপনাকে, পুরোপুরি পারফেক্ট। দেখুন ইট দেখুন, প্রত্যেকটি ইট দেখুন,
বাহ, 3 ইঞ্চ,
3 5 10, এ দেখুন 5
বাহ, একদম পারফেক্ট,
10, পুরোপুরি তিনটে ইটে পুরোপুরি পারফেক্ট।
একদম অসাধারণ।
একসঙ্গে চারটে করে আপনি ইট তৈরি করতে পারবেন। এইভাবে সামনে ইট আপনার চলে আসলো, এবার আপনি ওটাকে আবার পেছনে গেলে আপনি পেছনে গেলে পেছনে করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ,
তো দেখুন এটা পুরোপুরি এটা পারফেক্ট আমাদের ইট তৈরি হয়েছে। এই টাইপের কম বাজেটের মধ্যে বিজনেস করতে গেলে এই কম বাজেটের মধ্যে ইটের মেশিন জানেন অনেক বড় বড় ইটের মেশিন হয়।
হুম
তো আমরা নতুন একটা মডেল নিয়ে এসেছি যেটা আপনাকে এখন 10 লাখ 20 লাখ দিতে হচ্ছে না আপনাকে, মানে 4,25,000 মধ্যে আপনি এই টাইপের মেশিন পেয়ে যাচ্ছেন।
হুম,
আর যদি মনে করেন না ওর থেকে আরও বাজেট কম, আপনার 65,000-ও মেশিন পেয়ে যাচ্ছেন আপনি, 1,55,000-ও মেশিন পেয়ে যাচ্ছেন।
ওকে, হ্যাঁ।
তো আপনারা তো অনেক দেখেছেন ইট দেখেছেন, ইট তৈরি করা হচ্ছে এইভাবে ইট দেখালাম আমি আপনাকে, ইটগুলো দেখালাম।
হ্যাঁ।
এবার যে আপনি দেখছেন 1,55,000 বা 1,65,000-র মধ্যে আমি এই যে জিগজ্যাগ যে আপনার পাওয়ার ব্লক বলা হচ্ছে আপনাকে, এই পাওয়ার ব্লকগুলো আমি আপনাকে করে দেখাবো আপনার এই মেশিন দিয়ে, এই মেশিনের মধ্যে দিয়ে 1,55,000 1,65,000 মেশিন দিয়ে আমি করে দেখাচ্ছি।
হ্যাঁ,
এটা অনলি একমাত্র সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং পাবেন আপনি এই কাইন্ডস অফ মেশিনগুলো আমরা। তো আজকে আমরা লাইভ আপনাকে দেখাচ্ছি যে ইট মশলা মাখানোর মেশিন, প্যান মিক্সচারে মাখাচ্ছি কীভাবে, হপারে দিচ্ছি কীভাবে, ইট তৈরি করা হচ্ছে কীভাবে, পুরো লাইভ দেখাচ্ছি আপনাকে। তিনটে মেশিনের আজকে বলতে গেলে কম্পিটিশন, একটা কম্পিটিশন যে তিন রকম মেশিন নিয়ে এসেছি 65 থেকে 4 লাখের মধ্যে মেশিনে আমরা তিনটের মধ্যে কম্পিটিশন করে প্রত্যেকটা মেশিনের আমি আপনাকে দেখাবো ফিনিশিংটা। এর ফিনিশিং দেখুন, এটা হলো এর মধ্যে জাস্ট আমরা বালি দিয়েছি, কোনো সিমেন্ট পাথর থাকে না, জাস্ট ডেমো পারপাস আমরা আপনাকে দেখালাম। তাই দেখুন কত সুন্দর ফিনিশিং দেখুন, কত শক্ত দেখুন, আর কত ফিনিশিং দেখুন, আর ডিপলি দেখুন ন্যামগুলো কত সুন্দর হয়েছে, পুরো পারফেকশন, একেবারে পারফেক্ট।
একদম পুরো নেম প্লেটে
এটা যখন আমি সিমেন্ট যখন দেবো, আমি ফ্লাই অ্যাশ দেবো, এই গ্লেজটা আরও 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 বেড়ে যাবে, আরও বেড়ে যাবে।
আরও বেটার হয়ে যাবে। এটা আমরা জাস্ট একটা ডেমো দেখালাম।
ডেমো পারপাস যে আমি সাইজ, মেন ফ্যাক্টর সাইজটা, গ্লেজ হচ্ছে আপনার কত পার্সেন্ট আপনি ফ্লাই অ্যাশ দিচ্ছেন, কতটা সিমেন্ট দিচ্ছেন, তার উপর গ্লেজটা আপনার আসবে ইটের।
একদম। হ্যাঁ,
আর তার মধ্যে আপনার এটা আছে, এটাও আমি ভাইব্রেটের মধ্যে চলছে, সেম কোয়ালিটির, এটাও আমি করে দেখাবো আমি আপনাকে। তো দেখুন এই ভিডিওগুলো আমরা আপনাকে লাইভ ডেমো করে দেখাচ্ছি আমরা। তো আমরা তো ওই মেশিন আপনাকে দেখালাম টেস্ট করে চেক করে ইট। এবার আমরা এই যে পেপার ব্লক দেখছেন, এই মেশিনও আমরা দেখাবো। একটা মেশিনের মধ্যে আপনার, এই মেশিনের মধ্যে আপনি পেপার ব্লক করতে পারবেন, প্লাস ওই ডাই লাগিয়ে ইঁটও তৈরি করতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা
আপাতত আমরা এই ডাই লাগানো আছে বলে আমরা পেপার ব্লক করে করে দেখাচ্ছি আমরা। এটা হপার আছে, আপনারা হপার টেস্টিং করে দেখাচ্ছি আমি আপনাকে কীভাবে ইটটা করা হচ্ছে আমাদের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেমি হাইড্রোলিক, মানে মিনিমাল হাইড্রোলিক মেশিন বলা হচ্ছে এক কথায়, বললেন তো।
আচ্ছা,
এটা আপনার হাতে করে দেখুন, এখানে আপনার মাখা আছে, ডেমো পারপাস আমি আপনাকে করে দেখাচ্ছি।
হুম,
এই মশলা এখানে মেখে আমরা এর হপারের মধ্যে দিয়ে আমরা এটা ডেমো পারপাস করে দেখাবো। আমরা সুন্দর ইট হবে, এতে প্রোডাকশনটা একটু কম হবে, বাকি কোয়ালিটির কোনো অসুবিধা হবে না, সুন্দর কোয়ালিটি আমরা ইট আমরা তৈরি করতে পারবো এই মেশিন দিয়ে।
ওকে,
এটা আপনাদের দেখুন, নিচে দেখুন আমাদের এখানে 2 HP motor দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের ভাইব্রেটার মোটর।
হুম,
আমরা এতে 2 HP ভাইব্রেটারও দিচ্ছি, আর প্লাস আমরা ওপর যেটা আছে আমাদের এখানে দেখুন, এটা আমাদের 2 HP হচ্ছে গোদরেজ কোম্পানির মোটর দেওয়া আছে, এখানে 80 লিটারের পাওয়ার প্যাক দেওয়া আছে, সিঙ্গেল লেভার দেওয়া আছে।
হুম,
এটা হচ্ছে আমাদের প্রেসার গেজ, মানে প্রেসার গেজ মানে কতটা প্রেসার খাবে তা সেই হিসেবে প্রেসার গেজ দিচ্ছি আমরা এটা।
ওকে,
আর এটা আমাদের মেন মেশিন হচ্ছে এটা। এই মেশিনে আপনার অ্যাপ্রক্স যেটা প্রেসার হচ্ছে এটা আপনার নানাই করে 12 টন অ্যাপ্রক্স থাকে প্রেসার একদম।
12 টন,
এর দাম পড়বে আপনার 1,55,000 থেকে 1,65,000 টাকার দাম। ডাইস হচ্ছে আপনি কী ডাইস নেবেন সেই ভিত্তিতে হচ্ছে আপনার। আর 4টে খুঁটির মাল দেখুন, এটা চ্যানেল দেওয়া আছে, এখানে 4টে চ্যানেল দেওয়া আছে। আর হাই প্রেসারের মেশিন এটা দেখুন, কোনো অসুবিধা নেই, সুন্দর আর হবে আপনার।
ওকে,
এরকম লিভারটাকে হালকা করে প্রেস করবো আমরা।
হুম,
এবার ধরুন এর মানে জিটে দেখবেন কত সুন্দর যে পাপা মানে হয় না পেপার ব্লকগুলো যে কত সুন্দর হচ্ছে, দেখেছেন? এটা দেওয়ার পর এখানে হচ্ছে ভাইব্রেটার চালু করে দেবো আমরা, ঠিক আছে? এটা চালু করে দিয়েছি, আস্তে আস্তে ভাইব্রেটার হচ্ছে এখানটায়। এদিকে হচ্ছে আপনার ভাইব্রেটারও হবে আপনার দুটো, মানে একসঙ্গে দুটো হচ্ছে আপনার, মানে এটা আপনার ভাইব্রেটারও হলো আপনার, আর এর সঙ্গে আপনার ইটটা আপনার হচ্ছে। আমি ইটটা এবার টেনে দেখাবো কি একবার, চাবো চাবো না, এ দেখো ইট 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 দেখো, ইট ইট দেখবেন, ইটটা তোলো তোলো, ইটের দেখুন কত ফিনিশিং দেখবেন, ইটের ফিনিশিং দেখুন কত। ইটটা এবার বাইরে বার করে দেখাবো একবার।
সাধারণ
এবার দেখুন ইটের ফিনিশিং দেখবেন, জাস্ট সিমেন্ট দিয়ে, এই সিমেন্ট বলছি, অনলি ওই বালি দিয়ে করলাম, জাস্ট বালি দিয়ে করলাম।
বালে, হ্যাঁ,
এখানে নেম প্লেট লাগাবো না, আমরা বললে নেম প্লেট এখানে আমরা লাগিয়ে দেবো। হ্যাঁ, জাস্ট এখানে দেওয়ার পারপাস আমরা আপনার করে দেখাচ্ছি।
একদম,
এটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল, এটা মেপে দেখাচ্ছি। দেখুন 3 ইঞ্চি, এটাও দেখুন 3 ইঞ্চি, এটাও দেখুন 3 ইঞ্চি।
একদম।
সাইজ এরকম সাইজ দেখুন, এটা 5 ইঞ্চি, 3 5 10, এটা মানে 10 ইঞ্চি হবে বা দেখি আমারও খেয়াল নেই, এরকম 10 ইঞ্চি, 3 5 10।
5 ইঞ্চি, একদম 10 ইঞ্চি,
এটা চারটে আপনারা সেম করতে পারছেন। এটাই আমরা এবার ওই যে মেশিন দেখছেন 65,000 মেশিন যাওয়ার সময় এটা মালটা ঢেলে দাও ওখানটায়, এটাকে নিয়ে ওই মেশিনে ঢালবে, ওই মেশিন দিয়ে আমি আপনাকে দেখাবো, ওই মেশিনটা করে দেখাবো। দেখুন ভাঙোগুলো, হ্যাঁ, এই মেশিনে আমি আপনাকে মানে এক ইয়ে যে আমাদের কোনো কিছু নেই যে ফ্যাক্টরির মধ্যে আসলে যে আপনারা যে এত টাইপের মেশিন দেখবেন, আর এই যে তিনটে মেশিনের তিনটে লাইভ ডেমো একমাত্র সাহা এন্টারপ্রাইজের আপনি কোনো ফ্যাক্টরিতে দেখাবেন না। কোনো ফ্যাক্টরি তো বলতে একটা ফ্যাক্টরি ধরতে গেলে বাংলার মধ্যে, আসামের মধ্যে দেওয়া হয় নাই।
একদম
আমাদের বিভিন্ন জায়গায় ব্রাঞ্চও আছে। আসামের যে কাস্টমার দেখছেন, আসাম থেকে যারা দেখছেন, ওরা আমাদের আসামেও কন্ট্যাক্ট করতে পারেন। গুয়াহাটি পাঞ্জাবাড়িতে আমাদের আছে, আর তেজপুর ঢেকিয়াজুলিতে আমাদের ফ্যাক্টরি, আমাদের আসামে ফ্যাক্টরি আছে আমাদের, হ্যাঁ, তেজপুর ঢেকিয়াজুলি ফ্যাক্টরি আমাদের।
ওকে।
এটা হচ্ছে আমাদের একদম একদম
যারা আসাম থেকে দেখছেন তারা কিন্তু আসামের নাম্বারেও কল করতে পারেন।
অবশ্যই আসামে আমাদের কল করতে পারেন। হ্যাঁ, আমাদের আসামে আছে, আমাদের একদম আসাম আছে, শিলিগুড়িতে আছে আমাদের, শিলিগুড়ি হাকিমপাড়াতে আছে, হাওড়া উলুবেড়িয়াতে আছে, কৃষ্ণনগর আছে, বিভিন্ন জায়গায় আমাদের ব্রাঞ্চ আছে।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওখানে আপনারা কল করতে পারেন।
আপনারা আমাদের ব্রাঞ্চে কন্ট্যাক্ট করে নেবেন। আর এটা আমাদের ম্যানুয়াল মেশিন হচ্ছে মাত্র 65,000 টাকা দাম। এর মধ্যে আমরা 2 HP ভাইব্রেটার দেওয়া আছে। মোটরটা দেখান, এটা 2 HP। মার্কেটে দেখবেন অনেকে আপনাকে দেবে বাইরেকার মডেল মেশিন 1 HP vibrator, আমরা দিয়েছি এখানে 2 HP vibrator, পুরো হেভি ডিউটি আমাদের স্যাপ।
হ্যাঁ,
এটা দেখবেন স্যাপগুলো আমাদের 45 mm এর স্যাপ দেওয়া আছে আমাদের, আর সাইডে সব 45 mm এর স্যাপ দেওয়া আছে আমাদের। স্প্রিংগুলো আমাদের হেভি ডিউটি স্প্রিং দেওয়া আছে আমাদের। আর মানে যেগুলো দেখবেন মার্কেটে মেশিন পাবেন হাতে করে একাই চালাবেন, আর আমাদের মেশিন আপনি দেখুন কত ওয়েট দেখবেন, একটা মেশিন অ্যাপ্রক্স দানায় করে 300 কিলো ওজন হবে আপনার এই মেশিনটা, মাত্র 65,000 মেশিনের।
ওকে,
আপনি চালালে দেখে বুঝতে পারবেন মেশিন কাকে বলে। আর এর সম্পূর্ণ হেভি ডিউটি, কেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি আমাদের, আপনারা পুরো ফ্যাক্টরিতে যেটা হয় না যে লাইভ আমরা করে দেখাচ্ছি আমরা, এটা তুলে দেখাবো একবার, এটা করে দেখাও, হ্যাঁ এই ভাইব্রেটার মোটর লাগাও। এখানে দেখুন এর মধ্যে আমরা 2 HP vibrator আছে, এখানে ভাইব্রেটার সুইচ লাগানো আছে এখানটায়। মোটরের কানেকশনটা করে আমরা এখানে অনলি ভাইব্রেটার দেবো আর ম্যানুয়ালি হ্যান্ড প্রেস করবো আমরা। হ্যাঁ, ইটটা দেখবে কত সুন্দর ইটটা হচ্ছে। জাস্ট আমরা বালি, এটা বালি আছে এর মধ্যে, হ্যাঁ, কেন আমরা টাইলের পারপাস তো এটা বালি, বাস বা জাস্ট বালি দিয়ে তৈরি করছে।
জাস্ট বালি দিয়ে,
তা কত সুন্দর দেখছি দেখুন। তখন আপনি এর মধ্যে সিমেন্ট ব্যাগের সব কিছু দেবে, একদম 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 একদম।
জাস্ট ডেমো পারপাস আমরা শুধু বালি দিয়েই করে দেখাচ্ছি আপনাদের।
এর মধ্যে চালু করবো ভাইব্রেটারটা, ওটা ভাইব্রেটার দেবো, এটা দিয়ে ভাইব্রেটার দিয়ে ইটটা আমরা তৈরি করতে পারবো। এটা হয়ে গেছে, এবার তোলো,
দেখুন জাস্ট কয়েক সেকেন্ডের ব্যাপার, কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার ইট রেডি।
বাস বাস কয়েক সেকেন্ড, বাস, একদম একদম। কত এটা হচ্ছে আমাদের ভাইব্রেটার হচ্ছে, এটা ভাইব্রেটার দিয়েছে আমরা এখানটায়, এটা ভাইব্রেটার দেওয়া আছে এখানটায়, হাতে করে প্রেস দেবো, মাল অটোমেটিক নামবে মাল। 2 HP vibrator দেওয়া আছে, ইটের ফিনিশিংটা দেখবেন, 65,000 ইটে কত সুন্দর আপনার ফিনিশিংটা আসছে দেখবেন। দেখুন এটা এটা দেখবেন, এটা ফিনিশিং দেখবেন, এটা কত সুন্দর এটা ফিনিশিং দেখবেন,
দেখুন একদম, বাহ খুব সুন্দর।
এটা ফিনিশিং দেখবেন। এই তখন এখানটায় এর ফিনিশিং দেখুন, যেতে বলে দেখুন যে 3 ইঞ্চি হচ্ছে, দেখুন সাইজ দেখুন, পুরো 3 ইঞ্চি,
দেখুন, হ্যাঁ
5 ইঞ্চি, না এটা পাটিটা 5 ইঞ্চি থেকে কম বলেছে দেখুন, হ্যাঁ এই দেখুন 5 ইঞ্চি থেকে কম বলেছে, 5 ইঞ্চি থেকে কমও আপনার বলে সাইজ আপনি 5 ইঞ্চি পেয়ে যাবেন।
একদম, হুম, হ্যাঁ
এটা পাটি বলেছে 4.5 ইঞ্চি বানাতে, আর 9.5 ইঞ্চি দেখুন, যেমন যেমন ডাইস বলবেন সেই হিসেবে ডাইস আমরা বানিয়ে থাকি আমরা, হ্যাঁ 10 ইঞ্চি 10 ইঞ্চি যেমন যেমন বলবেন সেই হিসেবে ডাইস আমরা বানিয়ে থাকি।
হ্যাঁ, সেই সে আচ্ছা আচ্ছা, কাস্টমার পুরো কাস্টমাইজ ডাইস কাস্টমাইজ হয়ে যায়।
দেখুন নাম প্লেট এখানে লেগে যাবে, যেমনটি বলবেন তেমন।
হ্যাঁ
তো আমরা আপনাকে 65,000-এর মেশিন দেখালাম, ওদিকে আমরা যে 1,55,000-65 সেটাও দেখালাম, আর এদিকে আমরা দেখালাম 4 লাখের মেশিনও দেখালাম ইট তৈরি করে, এইটা কি ফিনিশিং না ফিনিশিং, মানে একটা ভিডিওর মধ্যে আমরা যে তিনটে মেশিন আমরা বলে সবসময় বলে থাকি, দেখুন কত এটা ফিনিশিং, কত এটা ফিনিশিং দেখুন, দেখুন কত এটা ফিনিশিং, যে একটা মেশিনের মধ্যে আমরা যে দেওয়া আমাদের বালি শুধু অনলি বালি দেওয়া, সিমেন্ট ব্যাগেরা কোনো কিছু দেওয়া নেই আপনার এর মধ্যে।
হুম, হ্যাঁ একদম, হ্যাঁ খুব সুন্দর, একদম,
তো বালি দিয়ে অনলি বাস বালি আর মাটি দিয়ে অনলি বাস টেস্টিং করা হলো। যখন আপনি সিমেন্ট দেবো, এর মধ্যে স্টোন ডাস্ট দেবো, ফ্লাই অ্যাশ দেবো, ইটটা আরও ভালো হবে, আরও ভালো হবে, ইট শক্ত হবে, ইটে গ্লেজ ভালো দেবে, সুন্দর ইটটা হবে আপনার।
হ্যাঁ একদম
তো এই টাইপস অল দেখুন একটা ছোটো জায়গার মধ্যে আমরা এখানে তিনটে মেশিন সেটা বসেছি আমরা এখানটায়।
একদম একদম দাদা, হ্যাঁ
প্যান মিক্সচার বললে প্যান মিক্সচার দেখিয়েছি আমরা, আমরা চাইলে এই একটা ছোটো প্যান মিক্সচার যদি 1,50,000 এই টাইপের ছোটো মিক্সচার আপনার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 65,000 টাকার মধ্যে, এই ছোটো ছোটো আপনার প্যান মিক্সচারগুলো।
মাত্র 65।
তো এই টাইপের ছোটো প্ল্যান বসিয়ে আপনার বাড়িতে বসিয়ে মাত্র একটা ইট তৈরি করতে 3.5 টাকা খরচা, এবং অনেকে বলে 4 টাকা 4.5 টাকা খরচা পড়ে যাচ্ছে।
হ্যাঁ
তা দেখতে হবে 4.5 টাকা যদি খরচা পড়ে আপনার ওখানে, তো দেখবেন আপনার ওখানে তাহলে ইটের দামটা আপনি 9 টাকার অ্যাপ্রক্স পাবেন কি 9 টাকা, 9 টাকা প্লাস পাবেন। তাহলে আপনার দেখবেন ফ্লাই অ্যাশ যখন আপনার ওখান থেকে ফ্লাই অ্যাশের প্ল্যান্ট দূর হচ্ছে, তখন অবভিয়াসলি আপনার ইটের দাম আপনার কস্টিং একটু বেশি হয়ে যায়।
একদম
যদি আপনার ফ্লাই অ্যাশ কাছে হয় ইটের দাম আপনার অনেক কস্টিং অনেক কমে যায়। মেন তো ডিপেন্ড করছে ফ্লাই অ্যাশের মধ্যে, যে ফ্লাই অ্যাশটা কতটা দূরে বা কতটা কাছে আছে। আপনারা আমরা তো যোগাযোগ করতে পারেন, আর আমরা আপনাকে বলে দেবো আপনার নেয়ার লোকেশন হিসেবে কোথায় কোথায় ফ্লাই অ্যাশ পাওয়া যায়।
ওকে,
আর ওগুলো কিনতে হয় না, ফ্রি আসে, জাস্ট গাড়ির ভাড়াটা লাগে, যে আপনার ফ্লাই অ্যাশ থেকে অলরেডি ফ্রি পাওয়া যায় ওগুলো, যে আপনার গাড়ি যে ভাড়া লাগে ট্রান্সপোর্ট খরচা লাগে এক্সট্রা। আপনার ডাস্টের ক্ষেত্রেও সেম প্রসেস, শুধু আপনার লাগবে সিমেন্ট লাগে আর আপনার ওই হার্ডনার কেমিক্যাল, এই দুটো আপনাকে বেশি করে কিনতে হয় বেসিক্যালি আপনার।
একদম। হুম,
তো এই টাইপের মেসেজ আপনার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করুন।
ওকে,
আমাদের কোম্পানির নেম হচ্ছে SAHA ENTERPRISE AND ENGINEERING।
হুম,
আর আমরা বিভিন্ন জায়গায় ব্রাঞ্চও আছে আমাদের, ফ্যাক্টরি আছে আসাম, কুচবিহার, সমস্ত জায়গাতে আমাদের মানে ব্রাঞ্চ আছে আমাদের, শিলিগুড়িতে সব জায়গাতে আমাদের। তো একদম একদম নাম্বারে কন্ট্যাক্ট করলে পাবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তো গাইড করে দেবে।
এটা মেন আমাদের অ্যাড্রেস হচ্ছে ডিস্ট্রিক্ট নদিয়া পড়ছে আমাদের, নদিয়া ডিস্ট্রিক্ট এটা আমাদের, এটা না কালীগঞ্জ দাসপাড়া, এটা মেন ফ্যাক্টরিটা আমাদের বাংলা যে ফ্যাক্টরিটা আছে।
হ্যাঁ, এখানে ফ্যাক্টরিটা একদম।
আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান তো আপনাদেরকে আসতে হবে দেবগ্রাম নামতে লালগোলা ট্রেন ধরবেন, দেবগ্রাম নামবেন। আর যদি লালগোলা থেকে আসতে চান, মুর্শিদাবাদ থেকে আসতে চান, তো আমাদের পলাশি নামলেই হবে, পলাশি। আর কাটোয়া থেকে আসতে, বর্ধমান থেকে আসতে কাটোয়া নামতে, কাটোয়া ঘাটের এপারে আমাদের ফ্যাক্টরি। আর মেদিনীপুরের জন্য হাওড়া উলুবেড়িয়া আমাদের ব্রাঞ্চ আছে। এবার কি ব্রাঞ্চে এত বড় মেশিন রাখি না আমরা, মেন তাহলে আমাদের মেন ফ্যাক্টরি ভিজিট করলে বেশি আপনাদের ভালো হবে।
একদম, হ্যাঁ,
মেন যদি ফ্যাক্টরিতে আসেন যদি আমরা ব্রাঞ্চের ক্ষেত্রে। আর ব্রাঞ্চে আমাদের ছোটো পল বেজারা ব্যাগেরা, পাঁপড় মেশিন সব কিছু থাকে আমাদের। একদম একদম একদম।
সমস্ত রকম মেশিন পাওয়া যাবে।
যেমন দেখুন পুরো আমাদের পুরো ফ্যাক্টরি নিজস্ব আমাদের ম্যানুফ্যাকচারিং, এটা আমাদের ইউনিট, যে আমরা এই টাইপের মেশিনগুলো আমরা ম্যানুফ্যাকচারিং করছি লাইভ, মানে আমরা ম্যানুফ্যাকচারিং করি আমরা অল কাইন্ডস অফ মেশিন, এটা আমাদের ম্যানুফ্যাকচারিং প্রসেস, এটা আমাদের।
হ্যাঁ হ্যাঁ
তো SAHA ENTERPRISE AND ENGINEERING একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট আমাদের। তো আপনারা আমাদের ফ্যাক্টরিতে দেখুন সব কিছু নিজস্ব ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে আমাদের। এখানে আছে, ওখানেও কাজ হচ্ছে, ওখানেও কাজ হচ্ছে আমাদের।
একদম,
তো এইটা মেসের জন্য আপনারা আসুন আমাদের কারখানাতে ভিজিট করুন। এখন এটার ডিমান্ড ভালো ডিমান্ড এখন।
হ্যাঁ
আপনারা এই টাইপের কম টাকা ইনভেস্ট করে আপনারা মেশিন বসিয়ে ভালো মুনাফা প্রফিট আপনি ইনকাম করতে পারবেন।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিও।
আচ্ছা আচ্ছা, একদম অবশ্যই, নমস্কার।
নমস্কার।